সবাইকে Swasti homoeo হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের প্রস্রাবের সাথে অতিরিক্ত পরিমাণে শুক্র ক্ষয় হয়ে যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। তো প্রস্রাবের সাথে যদি কোনো ব্যক্তির দীর্ঘ সময় ধরে শুক্রক্ষয় হয় তাহলে কিন্তু সেই ব্যক্তি একসময় গিয়ে যৌন দুর্বলতায় ভুগবে। শুধু যৌন দুর্বলতায় ভুগবে বিষয়টি এমন নয়, তার শারীরিক দুর্বলতাটা প্রকট আকারে দেখা যাবে। কারণ যে বস্তুটি আপনার শক্তি যোগাবে, শরীরকে সমুন্নত রাখবে, ঠিক রাখবে এক কথায়, সেটি যদি অপচয় হয়ে যায় তাহলে অবশ্যই আপনার শারীরিক দুর্বলতাটা প্রকট আকারে দেখা যাবে। পাশাপাশি কিন্তু আপনার যৌন দুর্বলতা জীবন থেকে একেবারে হারিয়ে যেতে পারে, কারণ এই শুক্রই আপনার যৌন মিলনের যে সময় সেটি কিন্তু ঠিক রাখে। তো বন্ধুরা, অতিরিক্ত শুক্রক্ষয় এমন একটি বিষয় যেটি প্রস্রাবের সাথে বেশি হয়ে থাকে। এছাড়া কিন্তু আপনার স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে, আবার অনেকেই হস্তমৈথুনের মাধ্যমেও এটি ঘটিয়ে থাকে শুক্রক্ষয়। তো যাদের প্রস্রাবের সাথে অতিরিক্ত পরিমাণে শুক্রক্ষয় হচ্ছে, এই শুক্রের ধরনটি হচ্ছে দুধের মতো সাদা এবং প্রস্রাব একেবারে গাঢ় প্রকৃতির হয়ে থাকে। এটি অনেক যুবকের ক্ষেত্রে এবং অনেক পুরুষের ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায়। তো এই শুক্র যখন আপনার দীর্ঘদিন ধরে শরীর থেকে বের হতে থাকবে, আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা উভয়ই দেখা যাবে। তো আজকে আমি এই শুক্রক্ষয় প্রতিরোধের জন্য একটি হোমিওপ্যাথিক ওষুধ আলোচনা করব, যেটি এই শুক্রক্ষয় দূরীভূত করে আপনার সহবাসের সময় বাড়িয়ে দিতে অত্যন্ত সক্ষম বলে প্রমাণিত একটি মেডিসিন। তো সেই মেডিসিনটি হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহারের জন্য আপনাকে অবশ্যই কিছু ওষুধের মানসিক লক্ষণ এবং শারীরিক লক্ষণ খেয়াল রাখতে হবে। তো এই ওষুধটি অ্যাসিড ফসফেট ওষুধের রোগী সাধারণত শীতার্ত থাকে, মানে তার শীতের প্রবণতাটা বেশি থাকে।
একা একা থাকতে ও বিশ্রামে থাকতে চায়। এদের প্রচুর তৃষ্ণা হয়, জলপানও করতে চায় এবং রসালো ফল খেতে এরা পছন্দ করে থাকে। এই অ্যাসিড ফসের রোগীর মন অতিরিক্ত দুর্বল হয়, কারণ তার শরীরই তো দুর্বল। দুর্বল শরীর কিন্তু দুর্বল মনের জন্য দায়ী। দুর্বলতা এত প্রকট আকারে দেখা যায় যে কথা বলতেও এরা পছন্দ করে না, কথা বলার সময়ও এরা দুর্বলতা প্রকাশ করে থাকে এবং চুপচাপ থাকতে পছন্দ করে, কারোর সাথে কথা বলতে চায় না, এরকম মানসিক লক্ষণ দেখা যায় এবং এরা সর্ববিষয়ে অমনোযোগী হয় এবং উদাসীন প্রকৃতির হয়। কোনো বিষয়েই তাদের মনোযোগ নিবিষ্ট করতে পারে না, এক মনে মনোযোগী হয়ে কোনো কাজ যে করা সেটি পারে না, কারণ তার মন অমনোযোগী এবং উদাসীন মন। এবং মানসিক দুর্বলতা যেমনই থাকে তেমনি শারীরিক দুর্বলতা থাকে। মানসিক দুর্বলতার কারণে এদের শারীরিক দুর্বলতা হয়, পাশাপাশি এই রোগীগুলোর স্মরণ শক্তির ক্ষমতা খুবই কমে যায়। এখনই কি কাজ করেছে কিছুক্ষণ পরেই সে আর সেটি মনে করতে পারে না, এরকম একটি বিষয় এই অ্যাসিড ফসের রোগীর মধ্যে থাকে। এই বিষয়গুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে, পাশাপাশি যদি দেখা যায় ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে এবং প্রসাবের সাথে একেবারে গাঢ় ঘনত্ব শুক্রক্ষয় হচ্ছে, প্রসাব গাঢ় হচ্ছে এবং প্রসাবের রং একেবারে দুধের মতো, গাঢ় দুধের মতো হচ্ছে, এই লক্ষণগুলো যদি থাকে সেই ক্ষেত্রে এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এই ওষুধটি ব্যবহারের ফলে আপনার অতিরিক্ত শুক্রক্ষয় দেহ থেকে বন্ধ হয়ে আপনার যৌন জীবনে যে উন্মাদনা, যৌন জীবনের যে আক্ষেপ আপনার শরীরে তৈরি হয়ে গেছে, এই ওষুধটি ব্যবহারের ফলে আপনার এই আক্ষেপ দূর হবে। অর্থাৎ আপনার যৌন জীবনকে এক সুন্দর করতে, সাবলীল করতে এবং আনন্দময় করতে এই অ্যাসিড ফসফরিকাম কিন্তু খুবই ভালো কাজ করে থাকবে। অবশ্যই আপনার এই লক্ষণগুলো মিল থাকতে হবে, তবেই আপনার এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহারের ফলে আপনার যৌন জীবনের যে সক্ষমতা সেটি ফিরে আসবে।
তো বন্ধুরা, এই অ্যাসিড ফসফরিকাম ওষুধটি ব্যবহারের জন্য অবশ্যই লক্ষণগুলোর সাথে মিল থাকতে হবে। এরপরেও আপনি একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে কথা বলে ওষুধটি ব্যবহার করতে পারবেন। ওষুধটি আপনারা গুণগত মানসম্পন্ন সংগ্রহ করবেন, আশা করব ভালো ফলাফল পাবেন। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Swasti homoeo hall YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।